আগে তো আসিন বেশি, এখন তো 300 টাকা হইছে।
মেঘালয় রাজ্যের তুরা চিকমাং পাহাড়ের রংচো মালভূমি থেকে নেমে এসে নেত্রকোনার দুর্গাপুরে বয়ে চলা সোমেশ্বরী নামের এই নদী বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের ৮৫ নম্বর নদী। আন্তঃসীমান্ত নদী সোমেশ্বরীর চলার পথে কোথাও কোথাও দৃষ্টিকাড়ে বাংলাদেশ ও ভারতের সীমানা পিলার, নিষেধাজ্ঞা জানায় নো ম্যানস ল্যান্ড, মনে জাগায় অজানার হাতছানি। সোমেশ্বরীর দুটি ধারার একটি কম বেশি নাব্য হলেও একসময়ের প্রাণবন্ত আদি ধারাটি মজে গেছে বালুচর পড়ে। চরোৎপাদী হলেও যোগাযোগ, জীবিকা, পারাপারে এখানকার দৈনন্দিন জীবন সোমেশ্বরীকে ছাড়া চলে না। সোমেশ্বরীর বিস্তীর্ণ এই বালুচরটি দুর্গাপুর উপজেলার বিরিশিরি ইউনিয়ন সদর থেকে প্রায় ৫ কিলোমিটার উত্তরে। জীবিকার তাগিদে বিধবা নারী হালিমা বেগম বালুচরে লোহার শিক ঢুকিয়ে খুঁজছেন কয়লাগুঁড়ার অস্তিত্ব। বালুমাটির পরতে পরতে কয়লার গুঁড়া চাপা পড়ে আছে এখানে ওখানে। লোহার শিক কয়লা গুঁড়ার সংস্পর্শে এলেই টের পান হালিমা বেগমের মতো আহরণকারীরা। হালিমা বেগম একা নন, সোমেশ্বরী পাড়ের বিত্তহীন বাসিন্দাদের একটি উল্লেখযোগ্য অংশ কয়লাগুঁড়া খুঁজে বেড়ান বালুচরে।
শনাক্ত করা জায়গায় কোদাল দিয়ে গর্ত ওরা খোঁড়েন, বালু সরিয়ে বোঝার চেষ্টা করেন কতটা গভীরে আছে কয়লা গুঁড়ার পরত। থালের সাহায্যে বালু সরালে একসময় খোঁজ মেলে কয়লা গুঁড়া মেশানো কাঙ্ক্ষিত পরতের। পরতের কয়লা গুঁড়া মেশানো বালু প্রথমে ঠাঁই পায় থালে, পরে চালুনিতে। কয়লা গুঁড়া মেশানো বালু চালুনিতে চাললে বালু থেকে আলাদা হয় কয়লা গুঁড়া।
এই 4 দিনে 5 দিনে 6 দিনে 500 টাকা বিক্রি করি। না গিয়ে কইলে কি করবো, ঋণ দার করে যাবো, এইভাবে আর কি চলতে যা সঙ্গে যেবা চালানি যায় তো করন লাগে, কষ্ট মষ্ট হয়ে যায়। ওই যে ডলারটা আছে, এই ডলারেই এই কিনে কিনে লয়ে যাইব, নেয়া পরে বেটা নে ওই দুগুণ নিব, নে তারা পরে দিবেছে, আর আমরা হয়েছে তার কাছে 300 টাকা মন কইলে ধর নাই তো কি করবা, বাদ বেতাকে তো চলে না, কষ্টের পয়সা লাগে, ব্যাগ কিছু তো লাগে, বাজার তৈরি যায় না। এই 7 দিন আগে একদিন টুহাইয়া দলা করে 400-500 টাকা হইলে পরে ভাবে করি। ছেলে পেলে নাই, মরে গেছে, ছেলে মারা গেছে, ছেলে মারা গেছে।
সোমেশ্বরীর ধু ধু বালুচরে যেমন মরুভূমির শূন্যতা, জীবিকার তাগিদে এখানে আসা নিরন্ন মানুষের জীবনেও তেমনি না পাওয়ার নানা রকম শূন্যতা। গুপ্তধনের মতো খুঁজে খুঁজে কয়লার গুঁড়া সংগ্রহের এই কাজ বেশ কষ্টকর। রোদে পুড়তে হয়, বৃষ্টিতে ভিজতে হয়, হাতে পায়ে বইতে হয় সিলিকা বালির ঘষায় তৈরি হওয়া ক্ষত। বড়ইকান্দি গ্রামের আরেক বিধবা নারী আসিয়া খাতুনও ছাতা, কোদাল, গামলা, চালুনি ও থালসহ দরকারি সরঞ্জাম নিয়ে কয়লা গুঁড়া তুলতে আসেন সাত সকালে।
দুর্গাপুর উপজেলার বড়ইকান্দি, চৈতালি, কুড়ালিয়া, ফান্দা, ধানশিরা, খরস, ডাকুমারা, ভবানীপুর, থাউশালপাড়া, আগার, রানীখং, তিনালি ও আত্রাখালী গ্রামের বাসিন্দারাই বালুচরে বেশি আসেন কয়লার গুঁড়া তুলতে।
পাইলে পরে 10 মন তুলন যা, আর না পাইলে 10 সের 5 সের এরকম ভাগ্য লটারির মতো। 300 টিহা আগে তো আসিন বেশি, এখন তো 300 টিহা হইছে। রাজা নাই দেশে, বুঝো না, সরকার নাই যে, যে যেরকম করে এরকম। গরিবের তো এরকমই ভাত তো খান লাগবো দিলা।
নারী পুরুষ মিলিয়ে সহস্রাধিক মানুষ কয়লার গুঁড়া তোলেন সোমেশ্বরীতে। নারীরা বেশি তোলেন নদীচরের বালু থেকে, আর পুরুষরা বেশি তোলেন নদী তলের পানি থেকে। বালুচরের কোনো কোনো জায়গায় কিছুটা খুঁড়লেই কয়লার গুঁড়ার পরত মেলে পানিসহ। কোনো কোনো জায়গায় কুয়ার মতো গর্ত খোঁড়ার পরও লোহার শিক ঢুকিয়ে খুঁজতে হয় কয়লা গুঁড়ার পরত। বালু সংগ্রহকারীদের খুঁড়ে রাখা পরিত্যক্ত গর্তগুলোও কয়লা গুঁড়া আহরণের জুৎসই জায়গা। স্থানীয় শ্রমবাজারে সুবিধা করতে না পারা হতদরিদ্র অনেক মানুষেরই দুবেলা আহার জোগানোর একমাত্র ভরসাস্থল আহরণযোগ্য সম্পদে ভরা সোমেশ্বরীর স্থলভাগ ও জলভাগ। সোমেশ্বরী উজানের নানা উৎস থেকে আসা কয়লা নামের জীবাশ্ম জ্বালানির উৎপাদক নয়, বাহক ও ধারক মাত্র। বালুচর কিংবা নদীতল থেকে অফ সিজনে একজন কয়লা সংগ্রাহক সারাদিনে পান সর্বোচ্চ মনখানেক কয়লা, পিক সিজনে পান 2 থেকে 3 গুণ বেশি। কয়লা আহরণ অর্থকরী হলেও অপরিকল্পিত হওয়ায় নেতিবাচক প্রভাব ফেলছে নদীর পরিবেশ ও জীববৈচিত্র্যে।
কয়লাগুঁড়া তোলার সময় মেলে পাহাড়ি ঢলে ভেসে আসা গাছের ডালপালার টুকরো টাকরাও। সোমেশ্বরীর বয়ে আনা এই উদ্ভিজ্জ জ্বালানির কদর বেশি রান্নার কাজে। প্রায় ৫০ কিলোমিটার দীর্ঘ সোমেশ্বরী নদীর বিজয়পুর থেকে কুমুদগঞ্জ পর্যন্ত এই ১০ কিলোমিটারে গুঁড়া কয়লা, উদ্ভিজ্জ জ্বালানি, নুড়ি পাথর ও সিলিকাবালি আহরণের কর্মযজ্ঞ চলে নানা জায়গায়। বর্তমানে বালুচরের চেয়ে কয়লাগুঁড়া বেশি সংগ্রহ করা হয় সোমেশ্বরীর তলদেশ থেকে। ভাসমান পাম্প ও পাইপ বানিয়ে বানানো ড্রেজার মেশিনের স্থানীয় সংস্করণ ব্যবহার করায় পরিবর্তন এসেছে আহরণ পদ্ধতিতে, পরিমাণ বেড়েছে কয়লা গুঁড়ার। নদীতলের কয়লাগুঁড়া সংগ্রহের দ্বিতীয় গুরুত্বপূর্ণ সরঞ্জাম বিশেষ ধরনের তিন কোনা ঠেলা জাল। নদী জলে কয়লাগুঁড়া আহরণের কাজটা মূলত ছেলেরা করেন। বিশেষ ধরনের এই ঠেলা জাল দিয়ে লোকাল ড্রেজার মেশিনের তোলা কয়লাগুঁড়া সংগ্রহ করা যায়। সংগ্রহের পর ছেঁকে ও ধুয়ে পরিষ্কার করা এবং পরিবহন সহ অন্য কাজও করা যায়। দূর উজানের মেঘালয় রাজ্যে বন বনানীর গাছপালা শত সহস্র বছর ধরে মাটি চাপা পড়ে রূপান্তরিত হয়েছে কয়লায়। সেখানকার কয়লা খনিগুলোর গুঁড়া কয়লাই সোমেশ্বরী জলের সাথে বয়ে এনে জমায় ভাটির তলদেশে। পানির গভীরতা ও স্রোতের তোড় কম এমন জায়গায় গুঁড়া কয়লা জমে বেশি। যথারীতি কয়লা আহরণের আয়োজনও সেসব জায়গায় বেশি।
পাশাপাশি রাখা ঠেলা জালগুলোর ওপরে খালাস করা হয় লোকাল ড্রেজার মেশিনের তোলা কয়লা গুঁড়া। লোকাল ড্রেজার মেশিনের মাধ্যমে কয়লা গুঁড়া আহরণের এই চল দিন দিন বাড়ছে। মোটর চালিত লোকাল ড্রেজার মেশিন এক প্রান্তের লম্বা পাইপ দিয়ে নদীতল থেকে সজোরে টেনে তোলে কয়লা গুঁড়া মেশানো বালু ও পানি, যা অন্য প্রান্তের পাইপ দিয়ে খালাস হয় ঠেলা জালের ওপর। কয়লা গুঁড়া আহরণের গতি বাড়ানোর জন্য ড্রেজার প্রযুক্তির এমন প্রয়োগে অর্থনীতিতে সম্পদ যোগ হলেও পরিবেশের ভারসাম্যে কম বেশি বিঘ্ন ঘটছে সমান তালে। ঠেলা জালের মাধ্যমে পানিতে ভালোমতো ধুয়ে নিলে বিক্রির সময় দামটা ভালো মেলে কয়লার। বালুচরের হোক বা নদীতলের, সোমেশ্বরীর গুঁড়া কয়লার মান বেশ ভালো বলে খ্যাতি আছে। সোমেশ্বরীর বুকে উজান থেকে আসা গুঁড়া কয়লার পরত বর্ষায় জমে বেশি, শীতে জমে কম। উল্টোটা ঘটে আহরণের বেলায়, বর্ষায় হয় কম, শুকনো মৌসুমে বেশি। ভরা বর্ষা বাদে কম বেশি মিলিয়ে বছরে প্রায় ১০ মাস কয়লা গুঁড়া আহরণ করা হয় সোমেশ্বরীতে। কয়লা আহরণকারীদের কাছে কালো এই কয়লা গুঁড়া কালো সোনার সমতুল্য। জীবন বদলে না দিলেও কয়লা নামের কালো সোনা ওদের আয়ের অন্যতম প্রধান উৎস। এখানকার কয়লা আহরণকারীরা সারা দিন কয়লা তুলে ঋতুভেদে ৩০০ থেকে ৬০০ টাকা পর্যন্ত আয় করতে পারেন।
সংঘবদ্ধ সিন্ডিকেট থাকায় ন্যায্য মূল্য পান না বলে অভিযোগ আছে কয়লা আহরণকারীদের। এখানে প্রতি ৫ কেজি কয়লায় এক ধরা, প্রতি ধরা গুঁড়া কয়লা বিকোয় কম বেশি ৩৫ থেকে ৬০ টাকায়। মানভেদে প্রতি মনের বিক্রি ৩০০ থেকে ৫০০ টাকায়। সোমেশ্বরীর এই গুঁড়া কয়লা জ্বালানি হিসেবে ব্যবহৃত হয় নানা কাজে। একাংশ ব্যবহৃত হয় স্থানীয় চায়ের দোকান ও হোটেল রেস্তোরাঁয়। বেশিরভাগটা চালান হয় কাছে ও দূরের ইট ভাটায়।
আমরা এখানে অনেক লোকে মানে বর্তমানে কয়লা তুলতেছি, এটার উপর আমাদের জীবিকা নির্ভর করে। আমরা মনে করেন সকাল, এখন যেহেতু শীত, আমরা 8টার দিকে আসি, তারপরে দুপুর পর্যন্ত কয়লা তুলি, তারপর দুপুরে খাওয়া দাওয়া করে আবার কয়লা তুলি, 3টা 4টার দিকে কয়লা বিক্রি করি।
সাত সকালে খাবার খেয়ে কাজে নামা কয়লা আহরণকারীরা কাঙ্ক্ষিত ফুরসত পান মধ্যাহ্নভোজের সময়টায়। খাবার কিনে খাওয়া পোষায় না বলে কয়লা আহরণকারীদের বেশিরভাগই যার যার খাবার বয়ে আনেন বাড়ি থেকে। গুঁড়া কয়লা বিক্রি করে যৎসামান্য যে টাকা মেলে তাতে কষ্টে সৃষ্টে চলে দিন আনি দিন খাই জীবন। খাবারের উপাদান ভালো মন্দ যাই হোক, বেশিরভাগ কয়লা আহরণকারী মধ্যাহ্নভোজটা সারেন সংঘবদ্ধতার আনন্দ নিয়ে। আহরণ করা গুঁড়া কয়লা এখন বস্তাবন্দি করার পালা।
এখানকার কয়লা আহরণকারীরা বস্তায় ভরা বেশিরভাগ গুঁড়া কয়লা বিক্রি করেন স্থানীয় কয়লা ব্যাপারীদের কাছে। কয়লা আহরণকারীরা বিক্রির সুবিধার্থে প্রতিটি বস্তায় সাধারণত ভরেন ৮ ধরা বা ১ মণ ওজনের গুঁড়া কয়লা। গুঁড়া কয়লার উত্তোলন থেকে শুরু করে বস্তাবন্দি করা পর্যন্ত ধাপভিত্তিক সব কাজ এখানে চলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এখানকার গুঁড়া কয়লা সড়কপথে সাধারণত চালান হয় ট্রাক ও ট্রাক্টর ক্যারিয়ার ভরে ভরে। গুঁড়া কয়লার একাংশ ধারে কাছের গন্তব্যে চালান হয় স্থানীয় বার্কি নৌকা ভরে, অপেক্ষাকৃত দূরের গন্তব্যে চালান হয় বাল্কহেড বা কার্গো বোট ভরে। স্থানীয় চায়ের দোকান ও হোটেল রেস্তোরাঁর চাহিদা মিটিয়ে গুঁড়া কয়লার বেশিরভাগটা চালান হয় নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর ও টাঙ্গাইল সহ নানা জেলা জনপদের ইটভাটায়। নেত্রকোনার সীমান্তবর্তী দুর্গাপুরের এই সোমেশ্বরীতে উজান ও ভাটি, নদী ও নদীনির্ভর মানুষ, কয়লা গুঁড়ার আহরণকারী ও ভোক্তা সবাই এবং সব কিছু বাঁধা যেন লেন ও দেন, চাহিদা ও যোগানের দারুণ এক সেতুবন্ধে।